হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা মন্দিরের দিকে চললাম, কারণ অমাবস্যার পুজো হয়েছে তো। তো মায়ের দর্শন করার জন্য আমাদের মধ্যমগ্রামে শ্মশানকালীর এক মন্দির আছে, তো সেখানে আমি চলে আসলাম, সাথে তোমাদেরকেও মায়ের দর্শন করাবো বলে আমি ভিডিও শুরু করলাম। তো এখানে আমরা এন্ট্রি নিচ্ছি। শুধু মায়ের নয়, এখানে দেখবে কত রকম মায়ের মূর্তি রয়েছে, মানে অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। এতটা বড় ছিল না, ডে বাই ডে এত সুন্দরভাবে সাজাচ্ছে না যে দেখলেই মনটা জুড়িয়ে যাবে। দেখুন কত রকমের প্রতিমা আছে, আপনাদের সামনে তুলে ধরছি সেটা। এখান থেকে শুরু হচ্ছে মা কমলা। প্রণাম করে নিন, ঝটপট প্রণাম করে নিন। জয় মা কমলা। তারপরে মা মাতঙ্গী, জয় মা। দেখুন একে একে এক এক করে মায়ের মূর্তি আপনাদেরকে দেখাচ্ছি। মা বগলা, আমাদের শত্রু নাশক মা, সাথে থেকো মা আমাদের। ধূম্রাবতী মা, সরি ধূমাবতী মা, সরি। তারপরে হচ্ছে ছিন্নমস্তা মা। মা সবার ভালো করো মা। এবারে চলে এসেছি আমাদের ফেভারিট, মানে আমার ফেভারিট শিব ঠাকুর, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মা ভৈরবী, জয় মা। মা ভুবনেশ্বরী, জয় মা ষোড়শী। তারপর চলে আসলাম মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী। কতগুলো মায়ের মূর্তি দেখলেন বলুন তো? কাউন্ট করেছেন? এবারে যাচ্ছি মা শ্মশান কালীর দিকে। দেখুন কালকে রাত্রে প্রচণ্ড ভিড় ছিল, কালকে রাত্রেও এসেছিলাম আমি, প্রচুর ভিড় ছিল আর তেমন বৃষ্টি। মায়ের মূর্তিটা দেখুন, যেন মনে হয় প্রাণ রয়েছে, চোখের দিকে তাকানো যায় না। মা সবার ভালো করো মা, জয় মা, জয় মা, জয় মা। এসে মনটা ভালো হয়ে যায়। পুজো দিলে যে কি শান্তি আমি ফিল করি, আমি জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু পুজো দেওয়ার পর বা মায়ের কাছে আসার পর মনে হয় যেন অনেক কিছু ঠিক হয়ে গেছে, এমনি এমনি অনেক মনটা হালকা লাগে। সবার মঙ্গল করো মা, সবার ভালো করো। দেখুন এবারে আমরা এই পাশটায় ঘুরছি। এবারে এপাশ থেকে দেখুন মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে। আর আমি আরও সুন্দর করে দেখাতে পারছি কেন, যেহেতু এখন সকালবেলা ফাঁকা, কালকে রাত্রে তো অলরেডি অমাবস্যার পুজো হয়ে গেছে। এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, মানে খুব ভালো লাগছে না বলুন? মনটা জুড়িয়ে যাচ্ছে না দেখে? আপনাদের মা অনেক অনেক ভালো করুন, আপনাদের সব মনস্কামনা পূরণ করুক, এটাই আমার চাওয়া। অনেক অনেক ভালো থাকবেন সবাই। এত সুন্দরভাবে আমার সাথে পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।